মোংলা উপজেলার সোনাইলতলা ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের চাপড়া গ্রামে শুক্রবার রাত আনুমানিক ১০টার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যেই দিনমজুর রফিকুল ইসলামের বসত ঘরটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। এ সময় তার দুই ছোট সন্তান আগুনে দগ্ধ হয়। channel h এর মোংলা থানা প্রতিনিধি মোহাম্মদ নাইম বিন রফিকের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। স্থানীয়দের সহায়তায় তাদের দ্রুত উদ্ধার করে মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তারা বর্তমানে শঙ্কামুক্ত রয়েছে বলে জানা গেছে। শনিবার বিকেলে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারটির পাশে দাঁড়াতে ঘটনাস্থল পরিদর্শন করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মোংলা উপজেলা শাখার নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন মুজাহিদ কমিটির সদর মাওলানা তৈয়বুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ মোংলা উপজেলা শাখার বিপ্লবী সভাপতি মোহাম্মদ রেজাউল করিম মৃধা, সেক্রেটারি মোহাম্মদ রফিকুল ইসলাম, ইসলামী যুব আন্দোলন বাগেরহাট জেলা শাখার দাওয়াত ও প্রশিক্ষণ সম্পাদক মাওলানা রিয়াজুল ইসলাম এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মোংলা পৌর শাখার সভাপতি মোহাম্মদ নায়েব বিন রফিক। এছাড়া স্থানীয় আরও অনেক নেতৃবৃন্দ পরিদর্শনে অংশ নেন। পরিদর্শনকালে নেতৃবৃন্দ ভয়াবহ এই দুর্ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেন। উপজেলা শাখার বিপ্লবী সভাপতি মোহাম্মদ রেজাউল করিম মৃধা ক্ষতিগ্রস্ত পরিবারকে প্রয়োজনীয় আর্থিক সহায়তার আশ্বাস দেন। পাশাপাশি অগ্নিকাণ্ডে নিঃস্ব হয়ে পড়া রফিকুল ইসলামের পরিবারের দ্রুত পুনর্বাসনের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জরুরি উদ্যোগ নেওয়ার আহ্বান জানান নেতৃবৃন্দ।
আলাইকুম রহমতুল্লাহ। মহান মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে অসহায় মানুষের কাছে এসে আমরা যারা দাঁড়াতে পেরেছি, এই জন্য মহান মালিকের দরবারে আমরা সব শুকরিয়া জ্ঞাপন, সবাই বলি আলহামদুলিল্লাহ। আসলে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় অসহায়দের কাছে থাকি। এর ধারাবাহিকতায় আমি আজও গতদিন গেছিলাম বৈদ্যমারী, এই একই অবস্থা, এখানে আবার ছুটে আসলাম। দেখে আসলে সহ্য হয় না। আমি মনে করি এই সমস্যা শুধু যার হয়েছে তার না, আমরা মনে করি সমস্যা সব আমাদের সবাই। এক্ষেত্রে আমাদের সাধ্য অনুযায়ী আমরা এর পাশে থাকব এবং আর্থিকভাবেও সহযোগিতা করবো, এই আশ্বস্ত করছি ইনশাআল্লাহ। আগামীকাল আমাদের জনসভার প্রস্তুতি মিটিং আছে, ওখানে আমাদের লোকজন সব আসবে। আমি আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ সবাই মিলে আমাদের এমপি প্রার্থীও আসবে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব অন্তত একটা ভালো অ্যামাউন্ট দেওয়ার ইনশাআল্লাহ। আমি আশ্বস্ত করে যাচ্ছি, আগামীকাল না পারলেও তার পরদিন আমি আবার এখানে ফিরে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি সবার কাছে দোয়া চাই, সাথে সাথে দোয়া করি যেন আল্লাহ এই অসহায় পরিবারকে আবার পুনরায় ক্ষতিপূরণ কাটিয়ে যেন উঠতে পারে। তবে শুক্রিয়া এটুকুই যে তারা হয়তো জীবনে কোনো পরে আঘাত আসেনি। তবে যে ক্ষতি হয়েছে ক্ষতি আমরা পাশে থাকলে আমরা সহযোগিতা ইনশাল্লাহ আবারও পূরণ করা সম্ভব, কিন্তু অন্তত যান বেঁচে আছে, এর জন্য শুক্রিয়া জ্ঞাপন করছি মাহবুদের দরবারে। সবাই বলি আলহামদুলিল্লাহ। যাই হোক, আবার আসবো এই আশ্বস্ত করে, আপনারা ধৈর্য হারা হবেন না, আসবো ইনশাল্লাহ, আপনাদের পাশে থাকবো, সহযোগিতা করবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
এই কারেন্টে আগুন ধরে আর কি এইসব পুড়ে গেছে।
কখন কখন লাগছে কাকা?
এটা হলো আপনার রাত 11টা বাজে তখন, 10টা, 9টার দিক, 9টার দিক, 10টার দিক, 10টার সময় আর কি এই ঘটনা ঘটেছে।
না, 11টা না, 9টা, 9টা, 9:30টার দিক।